প্রগতি গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আপনাকে স্বাগত। এখানে রয়েছে সুদক্ষ প্রশিক্ষক এবং plain machine, auto machine, overlock মেশিনের সাহায্যে আপনাকে সুদক্ষ একজন অপারেটর হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। আপনার আগামীর চাকরি হবে আপনার ভবিষ্যৎ। এই লক্ষ্যে সামনে নিয়ে প্রগতি গার্মেন্টস ট্রেনিং সেন্টার রয়েছে আপনার পাশে। খুবই অল্প খরচে আপনার দক্ষতা অর্জন করতে পারবেন এবং এখান থেকে কাজ শিখে ভবিষ্যতে আপনি গার্মেন্টসে আপনার দক্ষতা প্রদর্শনে প্রগতি গার্মেন্টস ট্রেনিং সেন্টার হবে আপনার জন্য এক সুদীর্ঘ পথ। সবাইকে স্বাগত এবং আমাদের ব্যানারে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন এবং আপনার কোর্সটি সম্পন্ন করুন। আগে আসলে আগে পাবেন এবং যিনি আগে আসবেন তিনি ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে 1 থেকে 7 তারিখ পর্যন্ত। সবাইকে স্বাগত।